আপনি কি পুনর্জন্মে বিশ্বাস করেন? কেমন হবে যদি আপনাকে কেউ হঠাৎ এসে বলে বসে সে আসলে এক খুনের শিকার এবং সে নিজেই জানে কে তাকে মেরেছিল? আজ আমরা এমন এক অবিশ্বাস্য গল্পের গভীরে প্রবেশ করব যা বিজ্ঞান ও বিশ্বাসের সীমানা ভেঙে দেয়। এক ছোট্ট শিশুর স্মৃতিতে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর অতীত, এক নৃশংস খুনের রহস্য আর পুনর্জন্মের এক অবিশ্বাস্য দাবি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। বলছি 1983 সালের কথা। ভারতের উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রাম। জন্ম নিল টিটু সিং নামের এক ছোট্ট শিশু, যার মধ্যে লুকিয়েছিল অন্য জীবনের প্রতিচ্ছবি। আর পাঁচটা সাধারণ শিশুর মতোই বেড়ে উঠছিল টিটু, কিন্তু খুব অল্প বয়স থেকেই সে অদ্ভুত সব কথা বলতে শুরু করে। বলতে শুরু করে তার পূর্বজন্মের কথা। সে বলে তার আগের জন্মে নাম ছিল সুরেশ ভার্মা। আগ্রার এক রেডিও দোকানের মালিক ছিলেন তিনি। কিন্তু এই সুরেশ ভার্মার জীবন ছিল রহস্যে ঘেরা। টিটু শুধু নাম বা পেশা বলেই থেমে থাকেনি, সে বর্ণনা করে সেই নৃশংস খুনের ঘটনা যা তার আগের জীবন কেড়ে নিয়েছিল। টিটু জানায় তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। সে খুনের স্থান, আঘাতের চিহ্ন, এমনকি খুনিদের নামও বলে দিত। টিটুর দেওয়া তথ্য শুনে স্থানীয় মানুষ ও পুলিশ অবাক হয়ে যায়। আরও অদ্ভুত ব্যাপার, টিটুর মাথার এই জন্মদাগ সুরেশ ভার্মার শরীরে গুলির আঘাতের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। তারা তদন্ত শুরু করে। টিটুর বলা তথ্যের ভিত্তিতে সুরেশ ভার্মার পরিবারের সাথে যোগাযোগ করা হয়। তারা টিটুর বলা অনেক তথ্যই সত্যি বলে জানায়। এই ঘটনা শুধু স্থানীয় মানুষদেরই নয়, বিজ্ঞানীদেরও হতবাক করে দেয়। মনোবিজ্ঞানীরা টিটুর স্মৃতি নিয়ে গবেষণা করে। তারা বিভিন্ন তথ্য দেয়, কিন্তু কোনো সঠিক ব্যাখ্যা খুঁজে পান না। পুনর্জন্মের এই দাবি কি সত্যি, নাকি এটা শুধু এক ছোট্ট শিশুর কল্পনা? রহস্যে ঘেরা এই পুনর্জন্মের কাহিনী কেমন লেগেছে আপনাদের কমেন্টে জানান।